রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। রসেন্দ্র চূড়ামণিতে একটি গাছের কথা আছে, সোম নামক একটি লতা, যেটি অত্যন্ত দুর্লভ, সর্পের আকৃতির ন্যায়, যার 15টি পাতা, পাতা বেরোবার স্থানটি যার লাল বর্ণ। পূর্ণিমার দিন সংগ্রহ করা এই পঞ্চাঙ্গ অর্থাৎ মূল, শাখা, পাতা, ফুল ও ফল দ্বারা যুক্ত সোমবল্লী পারদকে বদ্ধ করে। পূর্ণিমার দিনে সংগ্রহ করা এই পঞ্চাঙ্গযুক্ত সোমবৃক্ষও পারদকে সংযুক্ত করা, পারদকে ভস্মে পরিণত করা ইত্যাদি কাজ করে দেয়। কিন্তু সোমবল্লী এবং সোমবৃক্ষ এই দুটির মধ্যে সোমবল্লী অধিক গুণ সম্পন্ন। কৃষ্ণপক্ষে প্রতিদিন এই সোমবল্লীর একটি করে পাতা খসে যায় এবং শুক্লপক্ষে প্রতিদিন একটি করে নতুন পাতা গজায়। ভাবে এই লতা বৃদ্ধি পেতে থাকে। পূর্ণিমার দিন যদি এই লতার কন্দ বার হয় তবে সেটি খুব ভালো হয়। ধুতরার সঙ্গে এই কন্দে আবদ্ধ পারদ শরীরকে লোহার মতো মজবুত করে এবং এর দ্বারা পারদ লক্ষ্য বেধি হয়, অর্থাৎ এক গুণ বদ্ধ পারদ লক্ষ গুণ লোহাকে সোনায় পরিণত করে। এই লতা অত্যন্ত দুর্লভ। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।